শটে কমল এবং একদিকে গোলকিপার বাবুসোনা। শটে কমল, বাবুসোনার মুখে লাগলো। শটে কমল, বাবুসোনার মুখে লাগলো, মুখে লাগলো বাবুসোনার। এখানেও কিন্তু বসে বসে দেখছে, এখান থেকে কিন্তু দেখছে, এখান থেকে কিন্তু ক্যামেরা দেখছে দাদারা। দর্শক দেখুন, এখন তো টাই ব্রেকার হয়নি, তার আগেই কিন্তু মাঠে কিন্তু সব দর্শক ঢুকে গেল। সবাই ওয়েট করে আছে টাই ব্রেকারটা দেখার জন্য, ফলাফলটা কী হবে সেটা জানার জন্য। সবাইকে যে যার পজিশনে কিন্তু বসে পড়ছে শুধুমাত্র টাই ব্রেকারটা দেখার জন্য। এখন টাই ব্রেকারটা শুরু হচ্ছে, দেখা যাক কী রেজাল্টটা হয়। এবং মাথা, শুধু মাথা, মাথার মাথা দেখা যাচ্ছে। এবং প্রথম থেকেই কিন্তু গোলকিপার চেঞ্জ হয়ে গেছে, মুন্সির পরিবর্তে বা গোলকিপারে জুয়েল কিন্তু দাঁড়াচ্ছে, ফার্স্ট থেকে কিন্তু জুয়েল দাঁড়াচ্ছে। দর্শক দেখুন, SF7 new town তাদের প্রথম শট, নব শটে এবং এদিকে গোলকিপার জুয়েল। সবাই কিন্তু ওয়েট করে আছে ফলাফল জানার জন্য কি হবে। প্রথম শট নব শটে, আর এদিকে গোলকিপার জুয়েল। নিউ টাউন তাদের প্রথম shot, SF7 new town তাদের প্রথম শট, শটে নব। ভালো ফিনিশ করলো নব, বুদ্ধিমত্তার মতন একটা প্লেসিংয়ে কিন্তু গোলটা করলো নব। হ্যাঁ, জুয়েল শট করতে এসছে। নাম যেন কি? TVS, Bengal TVS. Bengal TVS তাদের প্রথম শট, শটে জুয়েল এবং এদিকে গোলকিপার বাবুসোনা। নিউ টাউন তারা প্রথম শটে গোল করে এবং বেঙ্গল টিভিএস তাদের প্রথম শট, শটে জুয়েল ভালো ফিনিশ করলো, পাওয়ারে ফিনিশ করলো জুয়েল। এখানেও কিন্তু বসে বসে দেখছে, এখান থেকে কিন্তু দেখছে, এখান থেকে কিন্তু ক্যামেরা দেখছে দাদারা, কারণ এখান থেকে দেখতে পাচ্ছে না বলে ডাইরেক্ট ওখানে ক্যামেরা দেখছে এ দাদারাও। এখন অবধি 1-1। সেকেন্ড শট SF7 new টাউনের, শটে কালুয়া এবং এদিকে গোলকিপার জুয়েল। শটে কালুয়া, ও জুয়েল সেভ করে দিল, সেভ করে দিল জুয়েল, দায়িত্ব নিয়ে কিন্তু সেভটা করলো এবং সেকেন্ড শটটা কিন্তু মিস করে ফেললো SF7 new town. ফলাফল SF7 new town তারা প্রথম শটে গোল করে, দ্বিতীয় শটটা কিন্তু মিস করে ফেলে। ভালো সেভ করলো কালুয়ার শট জুয়েল এবং বেঙ্গল টিভিএস তাদের এটা দ্বিতীয় শট, তারা প্রথম শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট। শটে কমল এবং এদিকে গোলকিপার বাবুসোনা। শটে কমল, বাবুসোনার মুখে লাগলো, মুখে লাগলো বাবুসোনার।
খুব বাজেভাবে লেগেছে বাবুসোনার মুখে। বাবুসোনা জানতো কমল পাওয়ারে ফিনিশটা করবে, সেই কারণে কিন্তু আগে থেকে কিন্তু একটা সাইড কিন্তু ছোটো করে দাঁড়িয়েছিল এবং সেম দিকে কিন্তু শটটা করলো কমল এবং ডাইরেক্ট বাবুসোনার মুখে গিয়ে লাগলো বলটা। এবং বাবুসোনা দুজনেই কিন্তু দ্বিতীয় শটটা কিন্তু সেভ করে দিল। হ্যাঁ, 3 নম্বর শট SF7 new টাউনের মশাক পরিবর্তিত কিন্তু ইমানুয়েলের পরিবর্তে কিন্তু মাঠে নেমেছিল, নেমেই কিন্তু গোলটা কিন্তু শোধ করে দেয়। লাস্ট টাইমে গোল করে, গোল কিন্তু শোধ করে দেয় এবং সেই কিন্তু এসে শট করতে মশাক এবং এদিকে গোলকিপার জুয়েল। এখান থেকে ভিউটা কেমন লাগছে অবশ্যই জানিও। 3 নম্বর শট SF7 new টাউনের মশাক গোল করলো, গোল করলো মশাক এবং SF7 new town তাদের কিন্তু 3টে শট কিন্তু কমপ্লিট হয়ে গেল। বেঙ্গল TVS তাদের এটা 3 নম্বর শট, লাস্ট শট। 9 নম্বর জার্সি মধ্যে বিদেশি প্লেয়ার ইউসুফ গেছে শট করতে এবং এদিকে গোলকিপার বাবুসোনা দুর্দান্ত একটা সেভ করলো বাবুসোনা কমলের শট এবং শটটা কিন্তু ডাইরেক্ট কিন্তু বাবুসোনার মুখে গিয়ে লাগলো এবং খুব বাজেভাবেই কিন্তু লেগেছে বাবুসোনার, মানে আওয়াজটাও কিন্তু খুব বাজেভাবে হয়ে যায়। বেঙ্গল TVS তাদের এটা 3 নম্বর শট, শটে ইউসুফ, গোলকিপার বাবুসোনা, একটা ভাইটাল শট। শটে ইউসুফ ভালো প্লেসিংয়ে ফিনিশটা করলো ইউসুফ। 4 নম্বর শট সাডেনের ফার্স্ট শট, শটে বাবুসোনা, গোলকিপার ইউসুফ। হ্যাঁ, জুয়েলের পরিবর্তে দাঁড়িয়েছিল ইউসুফ, ভালো গোল করলো বাবুসোনা। কে আসবে শটটা করতে, ভাইটাল শটটা করতে কে আসবে দেখা যাক। এবং শুধু ভিউটা দেখুন, শুধু মাথা আর মাথা। রূপম যাচ্ছে শট করতে, ভাইটাল শটটা কিন্তু করতে যাচ্ছে রূপম। শটে রূপম, গোলকিপার বাবুসোনা। রূপম কিন্তু গোল করতেই হবে সমতায় ফেরাতে গেলে। এবং এদিকে বাবুসোনা যদি সেভ করতে পারে তাহলে কিন্তু নিউ টাউন তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে। ভাইটাল মুহূর্ত দুজনের কাছেই, একজনকে সমতায় ফেরাতে গেলে গোল করতে হবে, রূপমকে গোল করতে হবে এবং এদিকে বাবুসোনা তাকে ফাইনালে উঠতে গেলে তাকে সেভ করতে হবে। বেঙ্গল TVS তাদের 4 নম্বর শট, শটে Rupam, goalkeeper Babusona, last shot.
ভাই মার, ফাইনালে উঠতেই হবে তোদের।
শটে রূপম, বাবুসোনা সেভ, সেভ করে দিল বাবুসোনা।
এবং ফাইনালে প্রবেশ করলো SF7 new town. এখানে সেলিব্রেশন দেখুন, গেঞ্জি খুলে সেলিব্রেশন করছে। যেই টিমটা দু গোলে ডাউন ছিল সেই টিমটা কিন্তু দু গোল শোধ করলো এবং টাই ব্রেকারে কিন্তু তারা ফাইনালে প্রবেশ করলো।